সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, সাবস্ক্রাইব নাকি কমে যাচ্ছে। কিছু কিছু জিনিস কিন্তু আমরা নিজেরাই ভুল করি, তার জন্যই কিন্তু সাবস্ক্রাইবার কেটে নেয়। তোমরা কি সেটা জানো?
নিজেদেরই
ভুলের কারণে অনেক সাবস্ক্রাইবার আমাদের নিজের দোষে চলে যায়। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা আবার নিয়ে চলে এসেছি তোমাদের খুব উপকারী দরকারি ভিডিও। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমি যেন তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আমাকে অনেকজনাই কমেন্ট করেছে, দিদি সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, বোন সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, বন্ধু সাবস্ক্রাইবার কেন কেটে নিচ্ছে একটু প্লিজ বলো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা এই কোয়েশ্চেনগুলো করেছো তাদের জন্য। প্লিজ বন্ধুরা ভিডিওটা মন দিয়ে ভালো করে শোনো, অবশ্যই তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তোমরা বুঝতে পারবে কী জন্য তোমাদের সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, কী জন্য সাবস্ক্রাইব কমে যাচ্ছে, কি না, সবটাই তোমাদের ডিটেলসে আজকের ভিডিওতে বলবো। আর অবশ্যই তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করে লাইক কমেন্ট শেয়ার করো। আরও নতুন নতুন কী ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের হেল্প হওয়ার মতো অবশ্যই অনেক অনেক ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আজকে যার জন্য কথা বলছি, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, সাবস্ক্রাইব নাকি কেটে নিচ্ছে। তো কি বলো তো, আমি আজকে কিছু পয়েন্ট বলবো, যেই পয়েন্টগুলো আমরা নিজেরাই ভুলগুলো করে থাকি বা নিজেদের ভুলের কারণে, মানে না জানতে ভুলের কারণে সেই জিনিসগুলো আমাদের সাথে ঘটে। তো কী কী কারণ সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নতুনদের খুবই উপকারে লাগবে। প্রথমত বলি, তোমরা অনেকেই জানো সাব ফর সাব ব্যাপারটা, মানে সাবস্ক্রাইব যেটাকে বলে, তোমরা অনেকেই করে থাকো। তুমি আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাক দিয়ে দেবো, আমি এখনই ব্যাক দিয়ে দিচ্ছি, হ্যান ত্যান অনেক অনেক কথা। তো বন্ধুরা প্রথমেই বলি, এটা কিন্তু খুব ভুল, এই জিনিসটা খুব ভুল যে সাবস্ক্রাইব করে তাকে সাবস্ক্রাইব করা। কারণ এই জিনিসটা, আর এটা সব সময় তোমরা জানবে, তুমি যেই কাজটা করছো ইউটিউব অ্যালগরিদম কিন্তু তোমার পুরো চ্যানেলটাকে ফলো করছে, তুমি কি করছো, কার সাথে কার লিঙ্ক কী না, পুরো ডিটেলস কিন্তু ওরা জানে। তুমি নিজে জানো না, কিন্তু ওরা কিন্তু ঠিক জানে যে তোমার চ্যানেলে কি করে হচ্ছে, কি হচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, কতটা ভিউজ পাচ্ছ, কোথায় সাবস্ক্রাইব হচ্ছে, সমস্ত কিন্তু ওরা ডিটেলস জানে। তো সুতরাং তুমি যখন কাউকে একটা বলছো যে তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, এই বলাগুলো কেন বলবে তুমি? তোমার চ্যানেল যদি তার ভালো লাগে, তোমার কন্টেন্ট যদি ভালো লাগে, সে নিজে থেকে সাবস্ক্রাইব করবে। এই বলাগুলো কি বলো তো, তোমরা বলছো তোমাকে সাবস্ক্রাইব করছে, কিছুদিন পর তোমাকে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তোমার বলাতে সে তোমাকে সাবস্ক্রাইব করলো, কিন্তু কিছুদিন পর দেখা গেল তোমাকে সে আনসাবস্ক্রাইব করে দিল। এখান থেকে কিন্তু তোমার সাবস্ক্রাইবারটা কেটে নেয়। এগুলো, এই জিনিসগুলো করো না। তার যদি ভালো লাগে তোমার কন্টেন্ট, তোমাকে নিজে থেকে সে সাবস্ক্রাইব করবে, তোমাকে তাকে বলতে হবে না যে আমাকে সাবস্ক্রাইব করো। এই জিনিসগুলো কিন্তু তোমরা প্রচণ্ড পরিমাণে ভুল করো। প্রথমত গেল, দ্বিতীয়ত বলি, এরকম একটা একটা করে তোমাদেরকে অনেক বলছি, তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে এখন আবার মানে আমার বেলায় সত্যি আমি জানতাম না, এখন যত দিন যাচ্ছে আরও শুনছি যে ওয়েবসাইট থেকে অ্যাপস আছে, সেই অ্যাপস ইনস্টল করলে হয়তো কিছু সেখানে পেমেন্ট করলে বা কিছু, তারা কিন্তু সাবস্ক্রাইবার দিয়ে দেয় তোমাকে, অনেক সাবস্ক্রাইবার দিয়ে দেবে, তুমি যেমন বলবে সেরকম পেমেন্ট করবে, তোমাকে সাবস্ক্রাইবার দিয়ে দেবে। কিন্তু বন্ধুরা এগুলো ভুল, এগুলো কোনো ঠিক না। এই সাবস্ক্রাইবগুলো কী হবে, তুমি কিছুদিন থাকলে তারপর কিন্তু সে তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, কিন্তু তখন তুমি তাকে বলতে পারবে না যে তুমি আমাকে কেন আনসাবস্ক্রাইব করে দিলে। এগুলো অনেকেই করে থাকে, এগুলো একদম করো না বন্ধুরা, এগুলো খুব ভুল জিনিস যে কোনো অ্যাপস ইনস্টল করে সেখানে টাকা দিয়ে সেখান থেকে সাবস্ক্রাইব গেন করা, ওগুলো প্রচণ্ড পরিমাণে ভুল। আবার আছে মেল, একটা মেলে কেউ তোমাকে সাবস্ক্রাইব করলো, কিছুদিন সে তার তোমার ভিডিও দেখলো না, কিন্তু সে যেমন সাবস্ক্রাইব করে আছে, সে তোমার ভিডিও দেখছে না, কোনো কিছুই দেখছে না। ইউটিউবই সেটা দেখবে, লক্ষ্য করবে যে তোমার সেই সাবস্ক্রাইবার তোমার কোনো ভিডিওই দেখছে না, তখন অটোমেটিক ইউটিউব তোমাকে সেই সাবস্ক্রাইবটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, সেখান থেকেও কিন্তু তোমার সাবস্ক্রাইবার কাটা যাবে। আমার কথাগুলো ভালো করে বুঝতে পারছো আশা করছি, আমি যেটুকু পারছি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখান থেকেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার কেটে যায়। হ্যাঁ, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, কিন্তু তার সে তোমার ভিডিওই দেখছে না, পুরো চ্যানেল যেমনকার আছে সেরকম, সেখান থেকেও কিন্তু সাবস্ক্রাইবার কমে যায়। তারপরে দেখো কেউ তোমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিল, কিছুদিন পর তোমাকে আবার আনসাবস্ক্রাইব করে দিল, সেখান থেকেও সাবস্ক্রাইবার কেটে যাবে। তোমার কিছু কিছু জিনিস যেগুলো আমি আরও বলছি তোমাদেরকে। তারপরে দেখো গ্রুপ, এখন নাকি সব গ্রুপ হয়েছে, গ্রুপে সাবস্ক্রাইব করে দেবে, গ্রুপে তোমার ভিউজ দেখ, ভিডিও দেখবে, ভিউজ বাড়াবে, ওয়াচ টাইম কাউন্ট করে দেবে। এই গ্রুপ, এই গ্রুপ জিনিসটা কিন্তু ইউটিউবেই কোনো লাইভ করছে, সেখানে বলছে আমার গ্রুপে ঢুকে যাও, এই ফোন নাম্বার দিচ্ছি, তোমাকে আমি সাবস্ক্রাইব করে দেবো, তোমার ভিডিও দেখবো, তোমার ওয়াচ টাইম বাড়িয়ে দেবো, তোমার ভিউজ বাড়িয়ে দেবো। এগুলোও কিন্তু ভুল জিনিস বন্ধুরা, তোমরা সেই ফাঁদে কখনোই পা দিও না, এগুলোতে কোনো দিন হয় না। নিজে সাবস্ক্রাইব নিজেই উপার্জন করবে, তুমি কেন অন্যজনের গ্রুপে ঢুকবে, কেন সেগুলো করবে? প্লিজ বন্ধুরা এগুলো কখনোই করো না। আমি নিজে দেখেছি কমেন্ট করছে, বন্ধু আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব, আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমাকে সাবস্ক্রাইব এখনও করোনি তো, মানে এই কমেন্টগুলো কেন তুমি তাদেরকে বলবে স্যার সাবস্ক্রাইব করার জন্য? আমি বিশ্বাস করো বন্ধু, আজকে এত বছর আমি ইউটিউবে কাজ করছি, কিন্তু আমি কোনো দিন কাউকে বলিনি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কারোর কমেন্টে গিয়ে বলিনি যে কেউ আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আমি হয়তো এটা বলি যে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, কিন্তু কোনো দিন সাবস্ক্রাইব কথাটা কোনো কমেন্টে কোনো লাইভে গিয়ে আমি কিন্তু বলি না যে আমাকে সাবস্ক্রাইব করে দাও। এই কথাগুলো কিন্তু বলা খুবই খারাপ, কারণ তুমি যেটা বলবে যেটা করবে ইউটিউব তুমি বুঝতে না পারলেও কিন্তু ইউটিউব অ্যালগরিদম ওখানে বসে আছে, ওখানে কিন্তু তোমাকে কন্টিনিউ প্রত্যেক দিন কিন্তু তোমাকে ফলো করে যাচ্ছে। সুতরাং এগুলো বলা বন্ধ করো। তারপর বন্ধুরা, কিছু কিছু সময় কিন্তু ইউটিউব নিজেই ভিডিও মানে সাবস্ক্রাইব কেটে নেয়। কীরকম কেটে নেয়? যখন তোমার দেখে তোমার ভিডিও কেউ দেখছে না, কোনো সাবস্ক্রাইবার তোমার ভিডিও দেখছে না, তোমাকে কমেন্ট করছে না, তোমার ভিউজ আসছে না সেই সাবস্ক্রাইবার থেকে, তখন কিন্তু ইউটিউব অনেক দিন পর, আমি রিসেন্ট বলছি না, অনেক দিন গ্যাপে গ্যাপে কিন্তু তোমার সাবস্ক্রাইবার সেখান থেকে তারা কেটে নিতে পারে। তো সেই জন্যই বলছি, তোমরা যারা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে তার পেছনে ছোটো, মানে সেই একদম সত্যি মানে হাতে ধরা যে আমাকে সাবস্ক্রাইব করে দিতেই হবে। আমি যদি কেউ যদি আমাকে কমেন্ট করে দিদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমি লিখি ভালোবাসা রিয়াক্ট দিই বা কিছু, আমি কেন তার চ্যানেলটা সবসময় সবাইকে সাবস্ক্রাইব করব? বলছে বলে তাকে সাবস্ক্রাইব করে দিতে হবে? এই বলাটা খারাপ, এই বললে সাবস্ক্রাইব করা এগুলো খুব বন্ধ করো। কারণ কাউকে বলবেও না তুমি, আর কাউকে তুমি সাবস্ক্রাইব করবেও না। তার যদি তোমার কন্টেন্ট ভালো লাগে, তার কন্টেন্ট থেকে তোমার কিছু শেখার থাকে, কোনো কিছু থাকে, তুমি অটোমেটিক তাকে সাবস্ক্রাইব করবে। তুমি কেন তার বলাতে তুমি নিজেকে সাবস্ক্রাইব, তুমি নিজের চ্যানেলে নিজে ক্ষতি করছো, এটা সব সময় জেনে রাখবে। কাউকে বলে সাবস্ক্রাইব নিচ্ছ, সেটা কিন্তু তোমার নিজের চ্যানেলে নিজে ক্ষতি হচ্ছে। কমেন্টগুলো সবাই সব লক্ষ্য করে, সুতরাং কাউকে এই কমেন্টগুলো করা বন্ধ করো যে আমাকে সাব, হ্যাঁ এটা বলবে বন্ধু পাশে থেকো, ঠিক আছে, কিন্তু তোমাকে সে তাকে সাবস্ক্রাইব করতে হবে, তুমি ব্যাক দিচ্ছ, এগুলো বন্ধ করো। এগুলোর জন্য কিন্তু অনেক সময় অনেক ওয়াচ মানে সাবস্ক্রাইব পুরো কেটে নেয়। তোমরা হয়তো বুঝতে পারছো না যে কী করে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, সে তো আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, তাহলে সে কেন আমার সাবস্ক্রাইবটা কেটে আমার সাবস্ক্রাইবটা কেন কেটে নিল? কিন্তু সে তোমাকে ভালোবেসে প্রথম প্রথম খুব সাবস্ক্রাইব করলো, কিন্তু তারপরে যখন সে তোমার আর ভিডিও দেখছে না, কিচ্ছু না, তোমাকে তখন আনসাবস্ক্রাইব করে দেবে। তখন তুমি বুঝতে পারবে না, তখন দেখবে তোমার একটা একটা করে সাবস্ক্রাইবার কিন্তু কমে যাচ্ছে। তো সুতরাং বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, নিজেরা ভিডিও বানাও, নিজেরা ভালো ভালো কন্টেন্ট দাও, তাতে দেখবে তোমাদের সাবস্ক্রাইবার নিজে নিজেই আসবে। কাউকে ধরে হাতে ধরে পায়ে ধরে বলতে হবে না যে আমাকে সাবস্ক্রাইব করে দাও বা কিছু। আর নিজের কন্টেন্ট ঠিক রাখো, নিজের মাইন্ড ঠিক রাখো, নিজে কষ্ট করো, নিজে ধৈর্য ধরো, তোমাদের সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। ভালো ভালো কন্টেন্ট করো, মানে যা পারবে, মানে মানে মন দিয়ে, নিজে প্রাণ মন দিয়ে একবারে কষ্ট করে যাও, অবশ্যই তোমরা সাকসেস পাবে, তোমরা সাবস্ক্রাইবার পাবে। আমারও সাবস্ক্রাইবার কাটে মাঝে মাঝে, কিন্তু মানে হিউজ কাটে না যে দশটা বারোটা পনেরোটা করে কেটে নিল বা পাঁচটা করে কেটে নিল। হয়তো মাঝে মাঝে কেউ হয়তো সাবস্ক্রাইব করেছে, তারপর আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে, কারণ মন হয়েছে, সে তো তাকে তো আমরা দেখতে পাবো না কে আনসাবস্ক্রাইব করেছে না কে সাবস্ক্রাইব করেছে। সুতরাং বন্ধুরা মন দিয়ে কাজ করো, ধৈর্য ধরো, কষ্ট করো, অবশ্যই তোমাদের দেখবে একদিন এক হাজার সাবস্ক্রাইব পাওয়ার জন্য এত কষ্ট করছো যে ওয়ান কে কবে হবে, ওয়ান কে হবে, ওয়ান কে হয়ে গেলেই দেখবে অটোমেটিক টু কে হয়ে যাচ্ছে। তোমরা যেমন ভিডিও করবে, যেমন ভিউজ আসবে, তার উপরে কিন্তু সাবস্ক্রাইবারও নির্ভর করে। ভালো ভালো কন্টেন্ট দেবে, ভালো ভিউজ আসবে, ভালো কিন্তু সাবস্ক্রাইবারও তোমরা অনেক অনেক পেয়ে যাবে। সুতরাং বন্ধুরা কারোর কথায় কোনো কান দিও না, কাউকে বলো না, আজ থেকে সব বন্ধ করে দাও। কোনো লিঙ্কে, কোনো অ্যাপসে, কোনো ইনস্টল করা, কোনো গ্রুপে জয়েন্ট হওয়া, কোনো কিচ্ছু এসব বন্ধ করো। তুমি নিজের মতো ভিডিও বানাও, নিজের কন্টেন্ট দাও, সব কিছু নিজের মতো কষ্ট করো, অবশ্যই তুমি সাকসেস পাবে। কাউকে কোনো সময় বলো না যে আমাকে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দাও। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে লিঙ্ক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এ করো, ও করো, এগুলো বন্ধ করো। যতদিন না এগুলো বন্ধ করছো তোমাদের কিচ্ছু সাবস্ক্রাইব কিন্তু বাড়বে না। এগুলো তোমরা বন্ধ করে দেখো, নিজে থেকে ভিডিও বানাও, নিজে থেকে ভিউজাররা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, কোনো প্রবলেম হবে না তোমার চ্যানেলে। উপরন্তু ফ্রেশ চ্যানেল থাকবে, তোমার মনিটাইজেশান অন হতেও তোমার বেশিক্ষণ সময় লাগবে না। তুমি ঠিকঠাক কাজ করো, তুমি সাকসেস পাবেই। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা কী ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সবারই কমেন্টের রিপ্লাই করতেই কিন্তু আমার ভিডিওগুলো বানানো। তোমরা আর কি কি জানতে চাও, বিশেষ করে নতুনদের জন্য, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কী ধরনের ভিডিও চাইছো। হ্যাঁ, অনেকে আবার এটাও কোশ্চেন করছো ভিউজ কমে যাচ্ছে। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব ভিউজ কেন কমে যায় কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, চলো টাটা।